আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে, আর আমার সাথে ছোট ভাই রাকিব আছে। আর আজকে বেশ ইউনিক কিছু জিনিসপত্র আমরা আপনাদের সাথে দেখাবো বা শেয়ার করব, যেখানে রিয়েলিস্টিক দেখতে অনেকটা সুন্দর আর্টিফিশিয়াল ফায়ার প্লেস থাকবে, এই ধরনের ওয়াটার মাউন্টেইনের মতো থাকবে, তারপরে হচ্ছে গিয়ে খুব ভালো মানের কিছু হচ্ছে ফ্লাওয়ার ভাসের কালেকশন থাকবে। সেটা আপনারা সিঙ্গেলি ফ্লাওয়ার ভাস নিতে পারবেন, রেডি করা ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে শোপিস বিভিন্ন ধরনের আইটেম থাকবে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন সরাসরি একটু কষ্ট করে চলে আসবেন Rakib enterprise 01, shop number 71, Biswas builders বিল্ডিংয়ের নিচতলাতে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির একটু পেছনেই। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে 64 জেলা থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো রাকিব এন্টারপ্রাইজ থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সো আজকে কি দিয়ে স্টার্ট করবি বল?
আসলে আপু রিসেন্ট টাইমে এত পরিমাণ ইউনিক জিনিস আসছে, একদম নিজের মনের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা সাউন্ডটা শুনলেই তো পরান ঠান্ডা,
এটার আপনার সাউন্ডটা শুনলে আসলে মনের একটা,
মানে কারো ওই যে বলে না মেডিটেশন লাইক ফিল আসবে, পানির শব্দ, উফ, খুব সুন্দর।
জি অবভিয়াসলি আপু, এতটা ইউনিক, এতটা সুন্দর একটা ওয়াটার।
এই ফগ হইতেছে কোত্থেকে?
এই যে এই আমরা আলাদা একটা লাইন দিয়েছি, এই যে এটা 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 আপনি চাইলে, জি এটা আপনি ছাড়া নিতে পারেন, ঠিক আছে?
ও আচ্ছা, ওইটা থেকে ফগ। ও আচ্ছা, ওটা ফগ ক্রিয়েট করে। ওকে, বাট এটা কি ওই মেশিনটা দিলে পানি থেকেই ফগটা তৈরি হয়?
এটা যদি বাদ দিয়ে, জি তো এই মেশিনটা দিলে পকটা তৈরি হয়, আর না হলে আপনি এরকম নিতে পারেন।
আচ্ছা, ওকে, হুম
এই যেই সেট আপটা আছে, পুরো সেট আপটা যদি এইভাবে আপনি পারচেস করেন, দাম থাকবে ৬,৫০০ টাকা।
হুম, ওকে, ফগ সহ,
যদি ফগ, এটা আমাদের অরিজিনাল চাইনিজটা, এটা আপনার গ্যারেন্টি আছে ভালোই, ১২ বছরের মতো।
হ্যাঁ, হুম, ওকে,
তো এটা যদি আপনারা নিতে চান সাথে অ্যাড করায়, এটার প্রাইস পড়বে আপনার ২,০০০ টাকা।
হুম, ফাইন,
কেউ যদি এটা ছাড়া নিতে চান, আমি যদি অ্যাভারেজ করে দিতাম ৮,৫০০ টাকা, অনেকেই কিনতে পারতো না।
হুম হুম
এখন আপনি চাইলে এটা ছাড়া নিতে পারেন বাবা, ঠিক আছে?
হুম,
এটা ছাড়া নিলে ৬,৫০০, আর এটা দিয়ে যদি নেন তাহলে হচ্ছে ৮,৫০০ টাকা এই পণ্যটা।
৮,৫০০, ফাইন, ঠিক আছে।
এটার আমাদের ৬টা মডেল হবে, আমরা ভিডিওর পর্যায়ক্রম দেখাবো।
না আসো, তুমি আমার সাথে আসো।
এখনই আসবো।
হ্যাঁ আসো।
আচ্ছা ঠিক আছে
ওইটার আরেকটা ভেরিয়েশন এই, মানে গাছপালা ঘরবাড়ির একটু পরিবর্তন হবে।
আপু, ওইটারই আরেকটা ভেরিয়েশন হচ্ছে এই যে দেখেন, এটা জাস্ট অফ অবস্থায়, এটাও ৬,৫০০ টাকা।
হ্যাঁ, সেটা হচ্ছে এটা। হুম হুম, ওকে, এটা হচ্ছে আরেকটা ভেরিয়েশন।
আপনি যদি ওই যে জি এটা আরেকটা ভেরিয়েশন ভীষণ সুন্দর, এটা হচ্ছে আপনার ৬,২০০ টাকা।
হুম,
এই যে দেখেন, জি মানে ফগ ছাড়াটা, মানে এই যে ইয়ে ছাড়াটা, ধোয়ার মেশিনটা ছাড়া।
ফক্স ছাড়া, হুম, ধোয়া ছাড়া, হ্যাঁ। আর ওই পুচকুর মধ্যে,
আর ছোটটা প্রাইস পড়বে আপনার ৩৫০০ টাকা। এই যে জি জি এটা ফগ দেওয়া যাবে না, এটার স্পেস নাই, এটা আপনার ৩৫০০ টাকা পড়বে।
ও ছোটর মধ্যেও যদি কেউ চান নিয়ে নেবেন, এটাও ফগ দিয়ে নেওয়া যাবে না, স্পেস নাই। আচ্ছা, ৩৫০০ টাকা ছোট সাইজটা।
জি আপু, আবার এই যে এটার এখানে আপনার একোরিয়াম সিস্টেম, এখানে পানি দিয়ে আপনি রাখতে পারবেন।
আরেকটা ভেরিয়েশন, ওয়াও,
এটা আমার কাছে ওয়ান অফ the best লাগে আপু।
এটার মধ্যে ছোট চাইলে মাছও দিতে পারবেন।
এখানে আপনি মাছ, ছোট মাছ দিতে পারবেন, চাইলে এটা মাছ দিলে আবার ফগ দেওয়া যাবে না, ধোয়াতে মাছ মরে যাবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সো ধোয়া ছাড়া কেউ যদি নিতে চান অ্যাজ এ ফিশ ট্যাঙ্ক,
ধোয়া ছাড়া যদি নিতে চান, এটার প্রাইস পড়বে আপনি ৬,২৫০ টাকা।
ঠিক আছে,
আর রাকিব এন্টারপ্রাইজের প্রত্যেকটা পণ্যের প্রাইস একদমই ফিক্স, আমাদের প্রাইসটা একটু এভরিথিং লাগানো আছে।
এবং
ভিডিওতে যেই প্রাইসটা থাকে দোকানে আসলে যে কম পাবেন এরকম কোনো অপশন নাই রাকিব এন্টারপ্রাইজ, একদম ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস।
দোকান ভিজিট করে নিলে আপনার বিষয়, কারণ আপনার ওই বিশ্বাসের জায়গাটা আমি পূরণ করতে পারিনি, সেজন্য দোকানে আসছেন। আর এই প্রতিষ্ঠানটা যেহেতু আমাদের আছে অবশ্যই আপনি আসতে পারেন, আমরা শুধু অনলাইন বিজনেস করি না, অফলাইনেও আমাদের আসে মানুষ, এসে দেখে শুনে বিশটা দেখে নিতে পারেন ভাই।
হুম হুম আপনার ইচ্ছা, আপনার সময় সুযোগ থাকলে আপনি আসবেন।
আর অনেকেই রিসেন্ট টাইমে এসে দোকানে বলে ভাই দোকানে না বললেন কম, আমি কখনো ভিডিওতে এগুলো বলি না। অনলাইনে যারা কিনবে তারাও ভাই টাকা দিয়ে কিনবে, আপনি দোকানে এসে কিনবেন টাকা দিয়ে কিনবেন, অতএব সবার জন্য সেম।
নো, হ্যাঁ
আর অনলাইনে যারা আমাকে বিশ্বাস করে কিনবেন আপনাদের জন্য ছোট একটা অপশন আছে রাকিব এন্টারপ্রাইজ থেকে, যেটা হচ্ছে সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ, প্রাইস তো সেমই, delivery charge free, এটা একটা প্লাস পয়েন্ট।
এই যে দেখেন টপ আছে ভাই, এই টপটা হচ্ছে বিগ সাইজ 4 ফিট, এটার মানে বাইরে এলেও ভাঙার কোনো সুযোগ নাই আপু।
হ্যাঁ আচ্ছা, বড় বিগ সাইজ মেটাল টব। ওকে, হ্যাঁ মেটাল,
বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, আপনি ভয়ে আছেন, এরকম একটা টপ নেন।
হ্যাঁ পড়লে ভাঙবে না।
4200, 3800, 3200।
মাঝারি, ছোট, ওকে, তিনটা মিলিয়েও কেউ যদি নেন নিতে পারবেন, সমস্যা নেই।
জি। আর এটা আমাদের ওয়ান অফ the best একটা প্রোডাক্ট, রেডি প্রোডাক্ট সিরামিকের।
ready. এক কয়টা দিছিস কিন্তু পুরা মনে হয়
আপু এটা স্টিক যতক্ষণ পর্যন্ত ভালো না লাগছে ততক্ষণ পর্যন্ত দিছি, এই যে দেখেন দিছি।
দিতেই আছে, কি অবস্থা।
বারে ভাই বেচতে না পারলে হয়তো আপনার বাসায় জীবন হলে আমার বাসায় জীবন, অসুন্দর হলে তো আর ভালো লাগবো না। আমি দামি প্রোডাক্টটা মনে করি ভাই, কিচ্ছু কিন্তু থাকে না আল্লাহর রহমতে।
আচ্ছা বল এটা কত? হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি তোর দর্শকরাই নিয়ে নিবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে এটার প্রাইস 10,500 টাকা, এটা অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড টপ, ঠিক আছে।
ওকে টপ, আচ্ছা, আর এই ইয়াটা টেবিলটা,
আর এই যে অর্কিডিয়া, আর টেবিলটা 7,800 টাকা, আগের প্রাইসই আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে ডান।
তারপরে দেখেন আপু টব আছে এই যে মেটালের, এটা আপনার 3050 টাকা, এটা ডিসকাউন্ট আছে 700 টাকা।
আরো একটা টব, এটা কত? ওকে ওকে ওকে,
মাল আছে 10 পিস, মোটামুটি 10 জন সৌভাগ্যবান ব্যক্তি আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা।
আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন ছোটটা, মাঝারি, বড়, ওকে
তারপরে এই যে দেখেন, এই যে 2500, 3000, 4000, ঠিক আছে। এবার আরেকটা টব আছে, এটা মাত্র 2 পিস আছে, মানে টপ টপ, শুধু এই স্ট্যান্ড ফুল তো 1000 পিস চাইলে আমি ফুল দিতে পারবো, শুধু স্ট্যান্ড আছে 2 পিস, দুইটা মডেলের।
রেডি করা অবস্থায়। আচ্ছা শুধু টপটা আছে 2 পিস, আর এই রেডি অবস্থায় নিলে কত?
জি রেডি অবস্থায় এটা 7500 টাকা। আমরা 4-5টা স্টিক দিয়ে এখানে কাজ করি, 5টা স্টিক দিই মিনিমাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন ওয়াল শোপিস আছে, এটার প্রাইস থাকবে আপনার 4200 টাকা, ঠিক আছে।
200 টাকা।
আর এই যে এই ঘড়িটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 2800 টাকা, কালার দুইটা।
ঘড়িটা, ফেদার ঘড়িটা আসছে 2800 টাকা। কালার কি একটাই? দুইটা। আচ্ছা
এই যে, আর এই প্রোডাক্টটা ওয়ান অফ the best একটা প্রোডাক্ট, এটা আপনি 2850 টাকা, 5 পিসের সেট।
ছোটর মধ্যে ফাইবার, হ্যাঁ মাত্র। ওকে
তারপরে এই যে এখানে দুইটা মিরর সেট আছে, এই যে দেখেন, এই যে 1800 টাকা, ঠিক আছে।
দিয়ে দাও, দেখাই দাও। ওয়াও, এগুলা, হ্যাঁ।
তারপরে এই একটা আছে আপনার 1850 টাকা।
আর এটা বাটারফ্লাই মিরর, ওকে,
তারপরে দেখেন এই যে আমরা কিছু ঘড়ি সাজাইছিলাম আমাদের দোকানে রিসেন্ট টাইমে, ল্যাম্প তো আছে, এই যে ল্যাম্প দেখানো হয়েছে এগুলো।
দেখাই। আচ্ছা তুমি আগে ঘড়ির বলো।
এই যে দেখেন ঘড়ি আছে, এটা 4200 টাকা। আর কার্ডেরটা হচ্ছে 7500 টাকা।
4200, কাঠেরটা
এখানে একটা সামুরাই শোপিস আছে, এটা 3550 টাকা।
হ্যাঁ ওকে।
আর ওই যে মুকুটের ঘড়ি আছে না, মুকুট, এই যে সাদাটা আপনি 3500 টাকা করে সেল করছি, আজকে 3300 টাকা সাদাটা।
সাদাটা কত? তার পাশেরটা?
পাশেরটা হচ্ছে আপনার 3250 টাকা।
ওকে ডান,
তার নিচে আরেকটা ঘড়ি আছে মুকুটের গ্রিন কালারের, ওটা আপনার 3550 টাকা, ঠিক আছে।
ওকে গ্রিন। আচ্ছা ওই উপরের মিররটা কত?
মিররটা আপনার 12,500 টাকা,
আচ্ছা, আর এই যে সাদা গোল্ডেন, এই গোল্ডেনের সাথে ঘড়ি।
সাদাটা 14,500 টাকা আপু। গোল্ডেনটা আপনার একদম ডিসকাউন্ট প্রাইসে 15,500 ছিল, এটা 50% ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, এখন ল্যাম্প দেখাও।
50% ডিসকাউন্টে মাত্র পেয়ে যাচ্ছেন 7,500 টাকায় গোল্ডেন ঘড়িটা।
কোনটা? ওই অত বড় ঘড়ি?
জি, এটা 50% ডিসকাউন্ট রাকিব এন্টারপ্রাইসে, এটা কিন্তু মাত্র 7,500 টাকা।
ও মাই গুডনেস, কয় পিস আছে?
এটা আপনার আছে 4-5 পিস আছে, 4-5 জন পাইতে পারেন।
সো 4-5 জন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই ল্যাম্প,
এই ল্যাম্পটা আমাদের সর্বকালের ইতিহাসের সবচেয়ে সুন্দর ল্যাম্প আমার দেখায়। এই যে দেখেন, জি কালার কম, এটা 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 সিরামিকের।
কালার, এটা কি স্টোন সিরামিক? ওকে ডান, চমৎকার, 6500।
এটা আপনার প্রাইস দিচ্ছি আপনার 6500 টাকা। আর এছাড়া তো আমাদের কালারফুল আছেই।
আমরা হচ্ছে শেডের চেয়েও মূল ইম্পর্টেন্ট তো আসলে ইয়াগুলা, ভেজগুলা, হ্যাঁ বডিগুলা।
এই যে দেখেন গ্রিন কালার দেখেন বডিগুলো, জি এই যে দেখেন আপু, এই যে দেখেন বডি দেখেন, আপনার এই কালারের সাথে কালার ম্যাচিং বডি পাবেন।
আচ্ছা, বডি কয়টা একটু দেখাই, জাস্ট বডি। হ্যাঁ পাবেন, মানে যেটা নিচে সি গ্রিন, উপরেও সি গ্রিন, যেটা নিচে অ্যাশ এটাও অ্যাশ, হোয়াইট হোয়াইট।
এই যে দেখছেন, এই যে জি, এই যে দেখছেন, এইগুলো আপনার প্রায় এটি 6200 টাকা, ওটাও 6200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা 6200। ওকে ডান।
তারপরে দেখেন এই যে একটা আছে, এই যে এটা 6200 টাকা।
হ্যাঁ, 6200। ওকে ফাইন ভাইয়া,
তারপরে এটারও গ্রিন আছে, আপনারা ফোন দিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে ল্যাম্পের কালেকশনগুলো দেখাই দিব।
হ্যাঁ দেখে নিতে পারবেন। আচ্ছা ভাই, এইখান থেকে আমি তোর কিছু জিনিসের দাম একটু বলে দিই অডিয়েন্সদের। যেমন এই ভাসটা কত?
এটা আপনার আপু 2850 টাকা, এটা আপনার 2250 টাকা, এটা আপনার RCR এর, এটা তো 1550 টাকা, এটা 2250 টাকা।
এটা এই কর্নারটা, ওকে ডান। আর এটা, আচ্ছা এই যে আর একটা ইয়া ওয়াটার ফাউন্টেন, এটা
ওয়াটার ফাউন্টেন এক পিসি আছে মাত্র 5500 টাকা,
5500 টাকা। ওকে ডান। এই যে অ্যাসেম্বল করা ইয়াটা, প্লান্টারটা 7500, স্ট্যান্ড সহ এটা।
এটা 7500 টাকা, এটা আপনি 6500 টাকা, এটা আপনি 6500 টাকা।
তারপরে এই পাশেরটা
এই যে দেখেন একটা টব আছে আপু, এটা আপনি এক পিসি আছে 6500 টাকা, 6500 টাকা মাত্র।
ওকে ডান। এটা টপ দেখা, ড্রাই ফ্লাওয়ার, হ্যাঁ ও ওয়াও, চমৎকার, ছোট ফুল দিয়ে করা, খুবই সুন্দর।
তারপরে এই যে দেখেন এই আরেকটা আছে, এটাও 6500 টাকা।
হ্যাঁ ওয়াও, বিশাল বিশাল ইয়ে দিয়ে।
এই যে দেখেন ল্যাম্প আছে 2250, এই আরেকটা ভেরিয়েশন 2250, এর মাঝে এই আরেকটা আছে, এটাও সেট থাকবে 2250 টাকা প্রাইস থাকবে।
এটা ওইখানে আরো একটা ভেরিয়েশন আছে ল্যাম্পের, আর একটা ভেরিয়েশন। ঠিক আছে,
এই ভিডিওটাতে মোটামুটি আমাদের দোকানের ওভারঅল প্রোডাক্ট দেখাইতে, এই যে একটা দেখেন মজার একটা বিষয় আছে এখানে, লতা, এগুলো 8 ফিট করে, ঠিক আছে।
একটু টুকটাক কিছু দেখালাম। লতা আসছে, কত করে স্টিক?
এটা আপনার সম্পূর্ণ প্লাস্টিকের 8 ফিট করে 350 টাকা।
হুম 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 আচ্ছা, পার ইয়া আরেক 350।
এই একটা ডিজাইন 350, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন 350 টাকা।
আচ্ছা, সুরাই সেট এটা কত রাকিব?
কোন সুরাই সেট?
এটা
এটা 3250 টাকা। আপু এই যে এখানে একটা ফায়ার প্লেস আছে, এটা কিন্তু সবাই খুঁজবে।
আর এটা, এটা কত
এটা আপনি 5500 টাকা।
এই সুরাই সেটটা?
এই সুরাই সেটটা আপনার 2850 টাকা।
আচ্ছা, এখন ফায়ার প্লেস বলো।
এই ফায়ার বক্সের আমাদের বিভিন্ন সাইজ আছে, যার যেটা লাগে নিতে পারবেন। কালার আছে হোয়াইট।
সাইজগুলো বলে দাম বলো। যেমন এইটা কত বাই কত?
সাইজগুলো বলি, এটা 24 8, এটার প্রাইস হচ্ছে আপনার 5850।
আর ওই যে উপরে যেটা আছে এটা কত বাই কত আছে?
কোন উপরেরটা? এটা আপনার এখান থেকে এখানে 11 ইঞ্চি আর পাশে 40 ইঞ্চি, এটার দাম 12500।
এটা এই যে এই পাশে, এটার দাম। আর বোর্ডের পেছনেরটা
বোর্ডের পেছনে যেটা আছে ওইটা আপনার এই যে এটা আপনার 24 8, এটার প্রাইস আপনার 5700।
কত বাই কত? আচ্ছা, পেছনে আরেকটা আছে স্কোয়ার।
আর পিছনে যেটা আছে 15 24, ওটার প্রাইস হচ্ছে 7500।
আর
আর এখানে একটা আছে 9500, ব্ল্যাকটা 9500।
9500। আর এই একটা হোয়াইট আছে।
হোয়াইটটা 16টা কালার হবে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8800, রিমোট সিস্টেম এটা।
ওকে ডান। মানে কালার হবে বাতির, ঠিক আছে, বডির কালার হোয়াইট।
জি জি জি, ওই আগুনের কালারটা চেঞ্জ হবে আর কি। জি, আগুনের কালার, আবার হোয়াইট কালার সলিড কালারও আছে, যেটা 5750 টাকা।
ঠিক আছে, বলো। ওকে, এখন বলো আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা দেব।
অনলাইন কেনাকাটার অপশনটা হচ্ছে ওই যে রাকিব এন্টারপ্রাইজ 01 আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের পণ্যগুলো পারচেজ করবেন।
আর হচ্ছে সপ্তাহের মঙ্গলবার বাদে যে কোনো দিন সকাল 11টার পরে আপনি শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। একদম রাত 10টা পর্যন্ত দোকান খোলা থাকে।
সব দোকান খোলা থাকবে ইনশাল্লাহ।
আর যাদের এখানে আসা সম্ভব না ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পণ্যের স্ক্রিনশট নেবেন অথবা ভিডিও কল দিয়ে আমরা ফ্রি অবস্থায় যখন থাকি আপনি প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন।
ওকে,
ঠিক আছে, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
অসংখ্য ধন্যবাদ রাকিব সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।